একবার গৌতম বুদ্ধের এক ভক্ত গত কয়েক মাস ধরে প্রতিদিন বুদ্ধের আশ্রমে আসত, ধ্যান করত, বুদ্ধের উপদেশ শুনত আর বুদ্ধকে প্রণাম করে মনে এক প্রশান্তি নিয়ে বাড়ি চলে যেত। বুদ্ধ প্রতিদিনই তার এই ভক্তটিকে একই কাজ করতে দেখতেন। কিন্তু একবার হঠাৎ করে বেশ কয়েকদিন ওই ভক্তটি আশ্রমে আসা বন্ধ করে দিয়েছিল। বুদ্ধ তার এই একনিষ্ঠ ভক্তটির সাথে দেখা করার কথা ভাবলেন। তাই একদিন ভিক্ষা করে ফেরার পথ বুদ্ধ ওই ভক্তের বাড়িতে যান। ভক্তটি তখন বাড়ির উঠোনে কাজ করছিল। বুদ্ধকে দেখে করজোড়ে বুদ্ধের কাছে এসে দাঁড়ায়। তারপর বুদ্ধকে শীতল জল পান করায় আর একটি চাটাইয়ে বসতে দেয় আর নিজেও বুদ্ধের সামনে হাত জড়ো করে বসে পড়ে। বুদ্ধ তাকে জিজ্ঞেস করলেন, তোমার বাড়িতে সব ঠিক আছে তো? ভক্তটি বলল, হ্যাঁ প্রভু, আপনার কৃপায় সব কিছুই ঠিক আছে। বুদ্ধ বললেন, তাহলে তুমি আশ্রমে কেন আজ যাচ্ছ না? ভক্তটি একটু লজ্জিত হলো, সলজ্জ মুখে বলল, না প্রভু, না যাবার তেমন কোনোই কারণ নেই। আপনার দর্শন করা, আপনার মুখের বাণী শোনা তো আমার পরম সৌভাগ্য। আসলে আমার পরিহিত বস্ত্রটি আর পরে যাবার উপযুক্ত নেই, তাই আমি যেতে পারিনি। বুদ্ধ দেখলেন সত্যি তার ওই ভক্তের পোশাকটির অবস্থা খুবই খারাপ, জায়গায় জায়গায় ছিদ্র হয়ে গেছে আর সুতো আলগা হয়ে এসেছে, যা সত্যিই পরে যাবার উপযুক্ত নয়। এমনকি তার স্ত্রী ও বাচ্চাদের পোশাকের হালও খুবই খারাপ। তারপর বুদ্ধ উঠে দাঁড়ালেন আর ওই ভক্তের কাঁধে হাত রেখে বললেন, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে বলেই তিনি ওখান থেকে চলে গেলেন। পরদিন সন্ধ্যায় তার বাণী শুনে ভক্তরা যখন চলে যাচ্ছিল, তখন তিনি তার এক বিত্তবান ভক্তকে অপেক্ষা করতে বললেন। সবাই চলে যাবার পর তিনি ওই বিত্তবান ভক্তটিকে গরিব ভক্তটির কথা বললেন এবং গরিব ভক্তটিকে কিছু বস্ত্র দান করার কথা বললেন। বিত্তবান ভক্তটি বলল, এ তো আমার সৌভাগ্য যে আমি কারোর উপকারে আসতে পারবো। আমি কালই তার বাড়িতে বস্ত্র পাঠিয়ে দেবার ব্যবস্থা করব বলেই সে বুদ্ধকে প্রণাম করে চলে গেল। পরদিন সকালেই বাড়ির কর্মচারীকে দিয়ে সবার জন্য বস্ত্র ও কিছু চাল ডাল তার বাড়িতে পৌঁছে দিল। গরিব সেই ভক্তটি সেদিন সন্ধ্যায় নতুন পোশাক পরে বুদ্ধের আশ্রমে এলো তার উপদেশ শোনার জন্য। বুদ্ধ তাকে কাছে ডেকে জিজ্ঞেস করলেন, নতুন পোশাকে তুমি ঠিক আছো তো? ভক্তটি বলল, আপনাকে শতকোটি প্রণাম প্রভু, আপনার আশীর্বাদে এই পোশাকে আমি এবং আমার পরিবারের সবাই ঠিকই আছি। বুদ্ধ বললেন, তুমি যখন নতুন বস্ত্র পেয়ে গেছো তাহলে তুমি পুরানো বস্ত্রটি দিয়ে কি করলে? ভক্তটি বলল, প্রভু, আমি বাচ্চাদের জন্য আরামদায়ক বিছানা কিনতে পারিনি, তাই তাদেরকে পাতলা কাপড়ের উপর শোয়াতে হতো, শক্ত মাটিতে তাদের খুবই কষ্ট হতো, তাই আমি পুরানো বস্ত্রগুলি বিছানায় পেতে দিয়েছি যাতে তাদের কষ্ট একটু কম হয়। বুদ্ধ বললেন, বাহ, খুব ভালো করেছ। তাহলে তুমি তোমার বিছানার সেই পাতলা কাপড়গুলো দিয়ে কি করলে? ভক্ত বলল, প্রভু, সেই কাপড়গুলো সেলাই করে আমি বাড়ির জানলায় পর্দা হিসেবে লাগিয়ে দিয়েছি। বুদ্ধ বললেন, আর বাড়ির পুরানো পর্দাগুলো দিয়ে কি করলে? সেগুলো নিশ্চয়ই ফেলে দিয়েছ? ভক্ত বলল, না প্রভু, সেগুলো টুকরো করে রান্নার সময় গরম বাসনপত্র ধরার কাজে ব্যবহার করছি। বুদ্ধ বললেন, তাহলে তুমি তোমার রান্নাঘরে সেই পুরানো টুকরো কাপড়গুলোর কি করলে? ভক্তটি বলল, সেগুলো দিয়ে আমি এখন বাড়ির মেঝে পরিষ্কার কাজে ব্যবহার করছি। বুদ্ধ বললেন, তাহলে নিশ্চয়ই তোমার বাড়ির পুরানো মশার কাপড়টা ফেলে দিয়েছ? ভক্তটি বলল, না প্রভু, আমি সেই টুকরোগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তার থেকে একটি একটি সুতো বের করে সলতে বানিয়েছি আর তার কিছু আপনার আশ্রমে দান করেছি, যা আজ রাতে আপনার কুটিরে শোভা পাবে।
বুদ্ধ ভক্তের কথা শুনে প্রসন্ন হলেন এবং মনে মনে খুশি হলেন এই ভেবে যে তার শিষ্য বস্তুর অপচয় করেনি, বরং তার সঠিক ব্যবহার করতে জানে। গৌতম বুদ্ধ তার শিষ্যদের কিভাবে অল্প জিনিসের জীবন ব্যতীত করা যায় আর সন্তুষ্ট থাকা যায় তারই শিক্ষা দিতেন এবং কারোর কাছে প্রয়োজনের অতিরিক্ত জিনিস থাকলে তা যার নেই তাকেই দেবার উপদেশ দিতেন। কিন্তু আজকের জেনারেশন যদি বুদ্ধের উপদেশের এই অর্থ বুঝত, তাহলে হয়তো এভাবে কোনো জিনিসের অপব্যবহার করতো না, অপচয় করতো না, বরং দৈনন্দিন জীবনে কিভাবে তা আবার কাজে লাগানো যায় সেই বিষয়ে চিন্তা করত। কিন্তু এই মডার্ন যুগে কেউই তা করে না। কোনো পুরানো জিনিসকে রিইউজ তো দূরের কথা, নতুন জিনিসটাকেই সঠিকভাবে ব্যবহার করে না, আর বেশি দিনের জন্যও ব্যবহার করে না। কিছুটা শো অফ করার চক্করে ব্যবহারযোগ্য জিনিসকেও পুরানো মনে করে ফেলে দেয়। হয়তো তা নতুন জিনিসটার প্রয়োজনই নেই, তবু সেটা অন্যের দেখা দেখি সে কিনবেই। এভাবে আমরা দৈনন্দিন জীবনে প্রয়োজনের অতিরিক্ত কত জিনিসই যে কিনে ফেলি তার কোনো ঠিক নেই, যেগুলো হয়তো আমাদের না হলেও চলে যেত। এ তো গেল কোনো জিনিস বা বস্তুর কথা, কিন্তু আমাদের চারপাশে যে প্রাকৃতিক বস্তু ছড়িয়ে রয়েছে, যেমন পেট্রোলিয়াম, ন্যাচারাল গ্যাস, আর সব থেকে প্রয়োজনীয় জল, যেটা না হলে আমরা বাঁচতেই পারবো না, সেটারও অপচয় করে চলেছি আমরা, অপব্যবহার করে চলেছি আমরা। এইভাবে চলতে থাকলে কোনো একদিন হয়তো পৃথিবী থেকে এই প্রাকৃতিক বস্তুগুলিও শেষ হয়ে যাবে। এক ফোঁটা জলের জন্য হাহাকার করতে হবে। তাই বন্ধুরা, পরিমিত জিনিস কিনুন, অতিরিক্ত যা আপনার আছে তা যার নেই তাকে দিয়ে সাহায্য করুন, পুরানো জিনিসকে রিইউজ করতে শিখুন আর অল্পেতে সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। অল্পেতে খুশি থাকতে জানলে কোনো মোহমায়াই আপনাকে গ্রাস করতে পারবে না। আর এই পৃথিবী ও প্রাকৃতিক বস্তুর প্রতি একটু যত্নশীল হন, কারণ এই প্রকৃতিকে রক্ষার দায় এবং দায়িত্ব আমাদেরই।